হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আমি ভালো আছি। আমার গলার স্বর শুনে তোমরা বুঝতেই পেরেছো যে আমার শরীরটা খারাপ, ঠিক নেই। Don't worry, সব ঠিক হয়ে যাবে। আসলে এত ওয়েদার চেঞ্জ। যাই হোক, এই ভিডিওটা হচ্ছে তখনকার, যখন জো প্রথমবার এসেছিলো। তো আমরা ডিসাইড করেছিলাম যে আমরা সবাই মিলে ব্যান্ডেল চার্চে যাব, যেটা হুগলিতে অবস্থিত, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট। তো একটা বিষয় আমি খুব ভালো করে ক্লিয়ার করে দিতে চাই সবাইকে যে অ্যারব হলেই কিন্তু মুসলিম হয় না। অ্যারবের মধ্যে খ্রিস্টানও আছে আর মুসলিমও আছে। এখানে কোনো রিলিজিয়াস ডিভাইড আমি করছি না, and we respect all the religion and their cultures and their beliefs. যাই হোক, তো আমরা ব্যান্ডেল যেতে যেতে একটা গঙ্গার কাছে আমার বাপি বলল যে এখানে তোরা চল, ফটো টটো তুলবো, তুলে চলে আসবো। তো আমরা সেই সূত্রে আসে ওই ঘাটটার অ্যাকচুয়ালি আমি নামটা ঠিক জানি না। তো আমরা খেতে খেতে, বাঙালি যেরকমই হয়, ফল টল নিয়ে গেছিলাম, তো খেতে খেতে ডিম সেদ্ধও নিয়ে গেছিলাম, খেতে খেতে পৌঁছেও যাচ্ছিলাম। তারপর অনেক রকম আলোচনা হচ্ছিল। আসলে সবটা রেকর্ড করা যায় না, যেহেতু আমার বাপি অল the time ফোনে থাকে, তো অন্য মানুষদের সাথে কথা বলে কাজের বিষয়ে, তো করা যায় না। তো কথা বলতে বলতে আমরা চলে এলাম এখানে। এখানে তোমরা দেখো, এই জায়গাটা খুবই সুন্দর, খুবই রিল্যাক্স।
ঘুরতে বেরিয়েছি তাও।
একটু Look.
আয় দেখতে অসভ্য বলে অসভ্য।
What he's doing?
ওই একটা দুটো ছবি তুলবে আর
What he's doing there? Pooping or peeing?
এই হচ্ছে ঘাট, এই যে এই বাদিক দিয়ে আসতে পারে, সাবধানে পার হয়, পার হয়ে ঘাটে।
এই ব্যাগটা নেব?
The camera to him also.
From here.
I saw you turn the camera on him. Yes.
Everyone, you bought the passport?
Yeah.
<laughs> Every time you are bringing.
Yeah, so why we don't know what will happen.
Bye.
আমি জানি, এটা চিনি, এই রাস্তা দিয়ে অনেকবার গেছি।
ওদের নিয়ে আসছে ছবি তোলা, আর কিছু না। সুন্দর করে ওরা সুন্দর করে ছবি। এই কাছ থেকে গিয়ে তোল, যাও কাছ নিয়ে।
Come. আমি ভিডিও করছি, ফটো তুলছি। হ্যাঁ, তুলেছি। This is the temple.
Mm.
That is the Ganga River. Come.
So good, no?
Yeah. So peaceful, no?
Mm.
So beautiful.
Yeah.
Where is your sunglass?
In the car.
Ah.
No need, no need. I want to see. I want to put sunglasses.
মণ্ডলী বেছে নিয়েছে 20টি সেরা পুজো মণ্ডপ। সুরক্ষার নিরিখে সেরা 20টির মধ্যে অন্যতম 10টি পুজো হলো।
But I'm just keeping my hand like this because of the wallet and the passport.
হ্যাঁ, ওকে। ব্যান্ডেল জায়গাটা সত্যি আমার খুবই প্রিয়। আমার মাঝে মাঝে, খুব মাঝে মাঝে বলতে গেলে যখন সময় হয় তখন আমরা যাই অফেন। এই জায়গাটা আমাদের কাছে খুবই প্রিয়। আশেপাশে অনেক অনেক চার্চ আছে, অনেক মন্দিরও আছে, আমরা মন্দিরেও যাই। মন্দিরে আমার বেশ ভালো লাগে হচ্ছে তারকেশ্বর মন্দির, আর না হলে দক্ষিণেশ্বর মন্দির। দক্ষিণেশ্বর মন্দিরে যাওয়া হয়েছিল, কিন্তু তারকেশ্বর মন্দিরটা আমার বেশি ভালো লাগে। আর হচ্ছে এইটা আমাদের কাছে খুবই প্রিয় জায়গা, আমরা আসি। আর এখানে ক্যান্ডেলস বিক্রি করে, অনেক মোমবাতি, সুন্দর সুন্দর অনেক সাইজের মোমবাতি বিক্রি করে। তো ও যেহেতু এখানে প্রথমবার এসছিল, তো সেই জন্য আমি ভিডিও করছিলাম আর সবাই ওর দিকে তাকাচ্ছিল। রাগ হবে না বলো তোমরা? রাগ তো হবেই যে সবাই কেন ওর দিকে তাকাচ্ছে। যাই হোক, অ্যাপার্ট ফ্রম অল that, এই জায়গাটা বন্ধ ছিল। আমি জানি না ওরা খুলে রাখে, বাট কেন বন্ধ করে রেখেছিল, হয়তো লোকজন ঢুকে ওখানে বসে থাকে বা তার জন্য কিছু বা কোনো অন্য কোনো কারণ আছে। আমি চেষ্টা করেছিলাম পুরো ভিডিওটাই করার, চার্চের ভেতরে বাইরে সবটাই, যেটুকু পেরেছি সেটুকু করেছি। চার্চের ভেতরে প্রেয়ার্স চলছিল বলে আমি ভিডিও করতে পারিনি। একটা ফটো তুলেছিলাম, বাট সেটাও ডিলিট হয়ে গেছে কোনো কারণে। আমি আসলে কি বলতো, একদমই প্রফেশনাল না তো আমি কিছুই বুঝতে পারি না যে এডিটিংটা কিভাবে করলে কিভাবে ভালো হবে, কিভাবে বললে হয়তো ভালো হবে, স্ক্রিপ্টিং করা, অনেক কিছু আছে যেগুলো আমি এখনও করিনি। আমি নিজে থেকেই বলি, নিজে থেকেই করি যেটুকু হয়। কারণ আমি একটা পিজিতে থাকি, তো সেখানে 4-5 জনের মধ্যে থাকলে এডিটিং করা একদমই পসিবল না। তার মধ্যে এখানে এত গরম যে আমাকে ফ্যান বন্ধ করে এডিটিং করতে হয় ভয়েস দেওয়ার জন্য। যদি আমি বাইরে গিয়ে বলি সেখানেও আওয়াজ, হয়তো তোমরা ঘরের মধ্যে বললেও তোমরা শুনতে পাবে আওয়াজ। তো সব কিছু মিলিয়েই না একটা মানে প্রবলেম হয়ে যায় যে আমার ভিডিও রেকর্ড করা হয় কিন্তু ভিডিওগুলো এডিটিং করে যে পোস্ট করব সেইটা আর হয়ে ওঠে না। তো যাই হোক, তাই জন্য আজকে আমি একটু অফ পেয়েছি, তো ভাবলাম যে আজকে রুমেও কেউ নেই, তো আমি ভাবলাম সব ভিডিওগুলো যতগুলো ভিডিও আছে এডিটিং করে রেখে দিই। তো এই জায়গাটা খুব সুন্দর, ওপর থেকে পুরোটা দেখা যায় ওই দিকটায়। তো ওকেও আমি বলছিলাম, ওর ওখানেও যখন আমি গেছিলাম তখনও আমি একটা চার্চে গেছিলাম হারিসা বলে, হারিসা জায়গাটা সত্যি খুব সুন্দর ছিল। ওদের ওখানে প্রায় সব পাহাড়ের ওপরে আর কি। তা যাই হোক, ওর এই জায়গাটা এসে সত্যি খুব ভালো হয়েছে। আমরা প্রার্থনা করেছি, সব করেছি। আর ওর এই প্রথমবার এসেছে চার্চে, ওরও খুব ভালো লেগেছে। আর সব থেকে বলতে গেলে চার্চ থেকে বেরিয়ে একটা দোকানে আমরা বিরিয়ানি খেয়েছিলাম, ওটা ওর বেশি ভালো লেগেছে। তোমরা কেমন লাগলো বলো।